আমার এই ছাগলের নাম বল্টু।
বল্টু, এই বল্টুর দাম চাচ্ছেন কেমন?
বল্টুর দাম চাচ্ছি উনিশ হাজার।
উনিশ হাজার। ক্রেতারা দাম বলছে কত বল্টুর?
দাম চোদ্দ সাড়ে চোদ্দ বলছে।
কেমন দামে কিনলেন? চব্বিশ হাজারে। সুন্দর হয়েছে ছাগলটা। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে আমরা চলে এসেছি বামন্দি গরু ছাগলের হাটে। আগামীকালকে ঈদ। তো আজকে আমি আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে জানানোর চেষ্টা করব ঈদের আগের দিন ছাগলের কেমন কি দাম দর কেনা বেচা চলতেছে। সুপ্রিয় দর্শকবিন্দু, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং আমাদের পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আর অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। এই হাটটা হচ্ছে দুইশো বছরের পুরনো হাট। এই যে এক ভাই টাকা গুনতেছে, একটু জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই। ভাই ছাগল বেচলেন? কোনটা? এই ছাগলটা বেচলেন না? এটা কেমন দামে বেচলেন ভাই?
সাড়ে সাত ভাই।
সাড়ে সাত হাজারে। ওজন কেমন হবে?
দশ কেজি।
দশ কেজির ওজন হবে, তাই তো?
এক দুই।
সালাম আলাইকুম। ওইসব বলবেন না, তাই তো? ওই পাশে যাই আরো কিছু ছাগল দেখাই, এই পাশে নিয়ে যাই, দেখি সুন্দর সুন্দর ছাগল আসছে ঈদের আগের দিন।
চয়েস করেছেন তাই কিন্তু একদম বলতে পারবান। আচ্ছা, আমি আরো পাশে কমিটেন যান, উনি দেন যা।
সালাম আলাইকুম। দাম কেমন চাচ্ছেন?
কুড়ি একুশ
কুড়ি হাজার। ভাই কত বলছেন? সাড়ে সতেরো। উনি সর্বশেষ কেমন কি বেচা কেনা হচ্ছে?
আমি উনিশ চাইছি।
উনিশ সাইজে। ওজন কেমন হবে?
ষোলো কেজি হতে পারে। না, আঠারো উনিশ কেজি হবে।
আঠারো উনিশ কেজি। দেখেন দামাদার হলে দিয়ে দেন ভাই, কুরবানি দেবে আগামীকালকে যদি তার পছন্দ হয়। সুপ্রিয় দর্শক বিন্দু, এটার দাম দর কেনা বেচা চলতেছে, দেখা যাক সর্বশেষ কেমন দামে কেনা বেচা হয়। ভাই ছাগল কয়টা কিনবেন? একটাই কিনবেন। ভাইয়ের বাসা কোথায়? কুষ্টিয়ার থেকে আসছেন এখানে না কোথাও শ্বশুর বাড়ি আসছেন ভাই? ও আচ্ছা আচ্ছা, মিরপুরে তো হাট আছে। ও ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কেনেন ভাই। ঠিক আছে, আরো কিছু দাম দেখা দেখানোর চেষ্টা করব। ওই পাশে দেখি কেমন কি দাম চলতেছে। সুপ্রিয় দর্শক বিন্দু, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমাদের চ্যানেলের সাথে থাকবেন, দামদর চ্যানেলের সাথে থাকবেন। এই যে বিশাল বড় একটা ছাগল। আসসালামু আলাইকুম ভাই, দাম কেমন চাচ্ছেন? চল্লিশ হাজার টাকা। ক্রেতারা দাম বলছে কেমন? ত্রিশ বত্রিশ বলছে। আপনি কেমন দাম হলে ছেড়ে দিবেন? সাঁত্রিশ আটত্রিশ হাজার হলে ছেড়ে দিবেন, এর নিচে হলে সম্ভব না, তাই তো? ঠিক আছে, বেচেন ইনশাল্লাহ হয়ে যাবে।
সালাম আলাইকুম চাচা, ছাগল কিনছেন?
ওয়ালাইকুম আসসালাম। ছাগল কিনলাম।
ছাগল কই? ছাগল, ও ছাগল তো দৌড় দিছে। কেমন দামে কিনলেন চাচা?
ছাগল ছাব্বিশ হাজার টাকা দিয়ে।
ছাব্বিশ হাজার টাকা দিয়ে কিনছেন। ছাগল তো দেখতে পারলাম না, সব দর্শক বিন্দুদের একটু ছাগল।
নিয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, লাখি নিয়ে আসেন।
সাড়ে চব্বিশ, সাড়ে চব্বিশ।
ভাই কেমন দামে কেনা বেচা হচ্ছে এটা?
ভাই দাম তো চলছে ওই পনেরো ষোলো হাজার দাম বলছে।
পনেরো ষোলো হাজার। কিনছে কি আপনি?
ওই ব্যাপারে কিনে নিছে বাইশ হাজার।
বাইশ হাজারে কিনে নিছে।
ওই লালটা কিনে
লালটা বাইশ হাজারে কিনছে।
সিং বড়টা।
শিং বড়টা দেখি দর্শক বিন্দুদের দেখাই। এই যে ছাগলটা বাইশ হাজার টাকায় কেনা বেচা হয়েছে। সুন্দর আছে ছাগলটা, অনেক সুন্দর। বাইশ হাজার টাকায় কেনা বেচা হয়েছে। শিংগুলা সেই রাজকীয় শিং, কানগুলা সুন্দর। আরো আপনাদেরকে ছাগল দেখাই এই পাশে।
এ আসল ভাই ঢাকায়
অনেক বড় বড় ছাগল আসছে ঈদের আগের দিন হিসাবে, অনেক অনেকগুলো ছাগল আসছে, কেনা বেচা চলতেছে অনেক জায়গায়। দেখা যাক সর্বশেষ। আসসালামু আলাইকুম ভাই,
এটা নাও। ওয়ালাইকুম সালাম ভাই।
কেমন দাম চাচ্ছেন?
ভাই এটা দাম চাচ্ছি তেইশ।
তেইশ হাজার টাকা।
বাজার ভালো না ভাই,
বাজার ভালো যাচ্ছে না?
না।
তেইশ হাজার দাম চাচ্ছেন, দাম কেমন বলছে ক্রেতারা?
ও ক্রেতারা উনিশ হাইস্ট বলেছে ভাই, সত্য কথা।
উনিশ হাজার সর্বোচ্চ বলছে। আপনি কেমন দাম হলে ছাড়বেন?
আমার ছাগলটা লস হয়েছে ভাই, ছাগলটা আমার একুশ হাজার কেনা, সত্য কথা বল।
লস হচ্ছে? তা আপনার লস হলে তো ছাড়বেন না, লাভ না হলে ছাড়বেন না।
এখন লস হইলেও ছাড়তে হবে ভাই, লস হইলেও ছাড়তে হবে।
লস হলেও ছাড়তে হবে, লস হলেও ছাড়তে হবে। তার মানে আপনি একুশ হাজারের নিচে ছাড়বেন না,
না তাও বলা যাবে না ভাই, না হলে ফেলতে তুমি বেঁচে থুই যাবো ভাই।
তাও বলা যাবে না। আচ্ছা ঠিক আছে, বেচেন। ওই পাশে আরো কিছু ছাগল দেখাই, দেখি দেখি একটু ছাগল দেখাই। সুন্দর সুন্দর ছাগল আসছে, অনেক সুন্দর সুন্দর ছাগল আসছে বাজারে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি চব্বিশ চব্বিশ হাজার।
চব্বিশ হাজার টাকা দাম চাচ্ছেন। কেমন দাম বলছে ক্রেতারা এখন পর্যন্ত? বিশ উনিশ দাম বলছে। কেমন দাম হলে ছেড়ে দিবেন? একুশ বাইশ হলে দিয়ে দিবেন, তাই তো? তা নিচে সম্ভব না। আরো কিছু ছাগল দেখায়। আসসালামু আলাইকুম ভাই, ভাই ছাগল কেমন দাম চাচ্ছেন? সাড়ে তেরো। কি ছাগল এটা? পাটি, পাটি ছাগল। আরো কিছু ছাগল দেখি সুন্দর সুন্দর ওই পাশে আসছে, তাই না?
আরও কিছু ছাগল আসছে, দেখি। সুন্দর একটা বড় ছাগল দেখাবো আপনাদেরকে। ওই যে ওই পাশে আছে বড় একটা ছাগল। সালাম আলাইকুম ভাই। ভাই এ দাম কেমন চাচ্ছেন? ভাই দাম কেমন চাচ্ছেন?
দাম চাইছি বিয়াল্লিশ হাজার ভাই।
বিয়াল্লিশ হাজার। দাম কত বলছে ক্রেতারা?
তিন হাজার পর্যন্ত বলছে,
তেত্রিশ হাজার পর্যন্ত বলছে। কেমন দাম হলে ছাড়বেন?
পঁয়ত্রিশ ছত্রিশ না হওয়া পর্যন্ত তো চেষ্টা আছে, দেখা যাক আল্লাহ ভরসা।
তাই ইনশাল্লাহ হয়ে যাবে। এটা কেমন দাম চাচ্ছেন?
এটা তেত্রিশ হাজার চাইছি ভাই।
তেত্রিশ হাজার টাকা। এটা দামাদর কেমন বলছে ক্রেতারা?
ছাব্বিশ হাজার পর্যন্ত,
ছাব্বিশ হাজার পর্যন্ত বলছে। কেমন দাম হলে ছেড়ে দিবেন?
আঠাশ উনত্রিশ হলে
আঠাশ উনত্রিশ হলে ছেড়ে দিবেন, তাই তো? আরও কিছু বড় ছাগল আছে, বেশ বড় ছাগল গেছে ছাগলটা। আরও কিছু ছাগল দেখাই, দেখি এই পাশে কেনা বেচা হয়েছে। আগামীকালকে ঈদ। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনাদেরকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। যারা ছাগল কিনেছেন কেমন দামে কিনেছেন একটু কমেন্ট বক্সে জানাবেন। আর ছাগল যারা এখনো কিনেন নাই অবশ্যই কিনে নেবেন, কারণ আজকেই শেষ কোরবানি দেওয়ার জন্য। আগামীকালকে কোরবানির তো সময় হয়ে যাবে, আগামীকাল তো কেনা সম্ভব না, তো অবশ্যই আজকে কিনে নেবেন। কি শেষ ভাই?
লস হচ্ছে ভাই,
লস হচ্ছে? লস হচ্ছে কেন?
দাম বলছে ভাই বারো, চোদ্দ।
বারো চোদ্দ বারো হাজার টাকা দাম বলছে,
মাথা আছে
জি ভাই, গৃহস্থ বলছে চোদ্দ কিনা ভাই মালিক।
কিনাই চোদ্দ, কিনাই চোদ্দ, চোদ্দই কিনাই দাম বলছে বারো হাজার টাকা। কেমন দাম হলে ছেড়বেন?
ওই ধরেন যে পনেরো ধরেন যে পাঁচশো লাভ হলে ছেড়ে দেবো।
পাঁচ ছয়শো লাভ হলে ছেড়ে দেবেন। তাই ভাইরা কি ছাগল কিনতে আসছেন? ছাগল কিনছেন? কেমন দামের?
আমি ব্যস্ত আছি,
ছাগল নেবো যে দামে, ছাগলের দাম বেশি, দাম বেশি
ছাগলের দাম বেশি বলছে।
আমি ব্যস্ত আছি।
দেখেন একটু আশেপাশে সব দুই পাঁচ ছয় জায়গায় দেখলে মোটামুটি একটা আইডিয়া চলে আসবে যে কেমন। আর আপনার হ্যাঁ বল্টু, এই বল্টুর দাম চাচ্ছেন কেমন?
ছাগলের নাম বল্টু, আমার এই ছাগলের নাম বল্টু। বল্টুর দাম চাচ্ছি উনিশ হাজার,
উনিশ হাজার। ক্রেতারা দাম বলছে কত বল্টুর?
দাম চোদ্দ সাড়ে চোদ্দ বলছে।
কেমন দাম হলে ছাড়বেন?
আমি পনেরো হইলে ছাড়ি দেওয়া নিয়ে আতা আছে,
পনেরো হলে ছাড়ি দেওয়ার নিয়ত আছে, তার নিচে সম্ভব না, তার নিচে সম্ভব না।
নিয়ে আতা আছে। না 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 না, ও দামে কিনতে পাইনি ভাই।
আরও দেখি সুন্দর সুন্দর ছাগল আসছে। সালাম আলাইকুম ভাই, দাম কেমন চাচ্ছেন? সাড়ে বাইশ। কেমন দাম হলে ছাড়বেন? কেমন দাম হলে ছাড়বেন?
ওই মনে করেন আঠারো সাড়ে আঠারো ছেড়ে ভাই।
গোস কেমন হবে? আঠারো উনিশ কেজি হবে, তাই তো? ওইদিকে অনেকগুলা বড় বড় ছাগল আছে, একটু দেখি।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনাদেরকে বলে রাখি, এখানে এই হাটটি কিন্তু দুশো বছরের পুরনো হাট। এই হাটে প্রচুর পরিমাণে ছাগল গরুর আমদানি হয়। ওই যে ওই পাশে হচ্ছে গরু, গরুটা মোটামুটি দুইটা তিনটার সময় বেশি আসবে। আর এই পাশে ছাগল, ছাগল মোটামুটি দশটার থেকে শুরু হয়ে দুইটার ভিতরে মোটামুটি ফাঁকা হয়ে যায়। তাই আপনারা যদি ছাগল এই বাজারে কিনতে আসেন অবশ্যই দশটা থেকে দুইটার ভিতরে আসবেন। আর এই বাজারে ছাগলের ইজারা হচ্ছে দুইশো টাকা, মানে যত বড় ছাগলই নেন না কেন দুইশো টাকা ইজারা। তো আপনারা যখন আসবেন অবশ্যই সকাল সকাল দশটা এগারোটার ভিতরে চলে আসার চেষ্টা করবেন। সালাম আলাইকুম ভাই, ছাগল কেমন দাম চাচ্ছেন?
খুব কমও না, খুব বেশিও না,
কেমন
হাজারের মধ্যে কেজি আছে, নয়শো হাজার এরকম পাওয়া যাচ্ছে।
আপনি কেমন দাম চাচ্ছেন এইটারে?
এটা চল্লিশ হাজার চাইছে,
চল্লিশ হাজার। কেমন দাম বলছে কে তারা?
কেউ তিরিশ বলছে, কেউ পঁয়ত্রিশ বলছে, কেউ আঠাশ বলছে, যার যেমন সেটা বলছে।
কেমন দাম হলে ছেড়ে দিবেন?
আটত্রিশ হাজার ধরে
আটত্রিশ হাজার হলে ছেড়ে দিবেন, তাই তো? এর নিচে সম্ভব না। কি চাচা কিনতে আসছেন নাকি? একটু দেখা দেখি কিনলাম কিনলাম এই পর্তা হলে নেবেন। ছাগলের দাম কম না বেশি? বেশি বেশি লাগছে, বেশি বেশি লাগছে। কিন্তু যারা আবার বেচছে তারা বলছে ভাই কম পাইলাম।
ওটাই তো পৃথিবীর নিয়ম, হতেই থাকবে,
হইতে থাকবে, মানুষের চাহিদা শেষ নাই। যে বেচছে সে বলছে কম পাইলাম, যে কিনছে সে বললাম বেশি হলো, এভাবেই চলতেছে। তো সর্বশেষ আপনার সুপ্রিয় দর্শকবিন্দু, আপনাদের বা কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই যে অনেক বড় বড় সুন্দর সুন্দর ছাগল। আসসালামু আলাইকুম স্যার, দাম কেমন চাচ্ছেন?
দাম আটত্রিশ
দাম কেমন বলছে লোকজন?
তিরিশ বলছে, কেউ একত্রিশ বলছে,
তিরিশ বলছে, একত্রিশ বলছে। কেমন দাম হলে ছেড়ে দিবেন?
আর দু এক হাজার ভাসলি ছেড়ে দেবো।
আট দু এক হাজার হলে ছেড়ে দিবেন। ঠিক আছে, আগামীকালকে ঈদ, দেখা যাক এর ভাগ্যে কি আছে। ঈদে যদি এর নসিবে থাকে হবে, আর না হলে হবে না। নসিব তো উপর আল্লাহ নির্ধারণ করে। দেখা যাক আরো আরো দেখা যাক কেমন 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 ছাগল আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। ওই পাশে ছাগল আছে সুন্দর সুন্দর। ওই ইজারার কাছে একটু যাই, আপনাদেরকে নিয়ে যাই। ইজারা লিখতেছে, ওইখানে অনেকে ছাগল কিনেছে, একটু আপনাদেরকে কেমন টাকায় কিনলো এটা একটু দেখাই। সালাম আলাইকুম ভাই,
এই খাসিটার দাম হচ্ছে ছাব্বিশ হাজার।
সালাম আলাইকুম ভাই, এটা কি ছাব্বিশ হাজারের?
ছাব্বিশ হাজার হয়েছে।
ছাব্বিশ হাজারের খুব সুন্দর একটা ছাগল।
বাসা কোথায় আপনাদের?
সুপ্রিয় দর্শক বিন্দু, এই যে ছাব্বিশ হাজার টাকায় ছাগলটা কেনা বেচা হয়েছে, অনেক সুন্দর ছাগলটা।
বাজারের অবস্থা কি ভালো না খারাপ?
দেখা যাক, এদিকে ইজারা লিখতেছে। ভাই ছাগল কিনলেন?
কুড়ি হাজার পাঁচশো।
কই কোন ছাগলটা?
ওই পাশে।
ওইটা কুড়ি হাজার পাঁচশো। ওজন কেমন হবে? ওজন কেমন হবে গো? বাইশ কেজি। কুড়ি হাজার পাঁচশো টাকায়, তাই তেইশ কেজি হয়ে যেতে পারে। কুড়ি হাজার পাঁচশো টাকায় কেনা বেচা হয়েছে। তো আরও আছে এদিকে ছাগল, সব কেনা বেচা চলতেছে। তো আপনারা দেখতে পাচ্ছিলেন কেমন দাম দর চলতেছে, আপনাদেরকে যা জানালাম। অনেক সুন্দর সুন্দর ছাগল আসছে, সুন্দর সুন্দর। তো সুপ্রিয় দর্শকবৃন্দ, মোটামুটি আপনাদেরকে এই বাজারের ঈদের আগের দিন কেমন কি ছাগলের দাম দর কেনা বেচা চলতেছে সেটা জানানোর চেষ্টা করলাম। অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন ছাগলের দাম দর কেমন লেগেছে, এবং আমাদের পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। দাম দর। আর আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো হাটে, নতুন কোনো বাজারে। আমি মূলত ছাগলের দাম দর, কাঁচা বাজার, এরপর পেঁয়াজ, রসুন, আদা এবং সামনে বাইকের দাম দর নিয়ে কাজ করার চিন্তা ভাবনা আছে। আসসালামু আলাইকুম ভাই, ছাগল কিনলেন? কেমন দামে কিনলেন? চব্বিশ হাজারে। সুন্দর হয়েছে ছাগলটা। ওজন কেমন হবে আনুমানিক? পঁচিশ ছাব্বিশ কেজি ওজন বলছে। চব্বিশ হাজারে কিনছেন, সুন্দর হয়েছে। যা মাশাল্লাহ, অনেক সুন্দর। যা আল্লাহ। ভাই দাম দর চ্যানেলের নাম দাম দর, ইউটিউবে দাম দর। তো দেখলেন সর্বশেষ একটা ছাগল কেনা বেচা হয়েছে। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।